আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وسلم الأمور بهدساتهم بدا وكل بدعة جلالة وكل جلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। যাই হোক, আপনাদের সামনে বিগত দিন যেটা নিয়ে এসেছিলাম, নবী ও রসুলরা কোনো ইসলামের স্বার্থে কোনো পারিশ্রমিক নেননি, বরঞ্চ তাদের নিজস্বতা যা কিছু ছিল সব কিছু ইসলামের স্বার্থে উড়িয়ে দিয়েছিলেন। তো এখানে যেটা নবী ও রসুলদের শিক্ষার মূল কথা ছিল, সকল নবী রসুল প্রচারিত ও শিক্ষার মূল বিষয়বস্তু হলো তাওহিদ বা আল্লাহর একাত্মবাদ। তো তারপর পরই আসমানি কিতাব আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটা নবীর ওপর নয়, কিছু কিছু নবীর উপর আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করেছেন। এবং আমার সর্বশেষ নবী আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে গ্রন্থ অবতীর্ণ করেছেন সেটাই সর্বের সেরা, সর্বের শ্রেষ্ঠ, সর্বকালীন শ্রেষ্ঠ কিতাব আল কুরআনুল মাজিদ। তো বিপদে চলা মানুষকে সুপথ দেখানোর জন্য সর্বোচ্চ মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বাণী বিধান রূপে রসুলদের কাছে কিছু কিতাব নাজিল করেছিলেন। সেই কিতাবগুলো কোন কোন? চারজন নবীর উপর চারটে কিতাব আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করেছেন। তাহলে আমরা কিভাবে তাদের ব্যাপারগুলো নিয়ে অনুভব করতে পারবো বা বুঝতে পারবো? তো নবী ও রসুলদের প্রতি যে কিতাব আল্লাহ তাবারক ওয়া তাআলা চারজনের উপর প্রধান হিসাবে পাঠিয়েছে, সেই চারটে কিতাব হলো তাওরাত, হযরত মুসা আলাইহিসসালামের উপরে তাওরাত পাঠিয়েছিলেন, জাবুর হযরত দাউদ আলাইহিসসালামের উপরে পাঠিয়েছিলেন, ইনজিল হযরত ঈসা আলাইহিসসালামের উপরে পাঠিয়েছিলেন, আর সর্বশেষ যেটার উপরে পাঠিয়েছেন সেটা আমার প্রিয়, আপনার প্রিয়, সারা বিশ্বের প্রিয়, সারা বিশ্বের শিক্ষক, আমার প্রিয় হাবিব, আপনার প্রিয় হাবিব, যিনি শেষ জামানার শেষ নবী, আমাদের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেটা পাঠিয়েছেন সেটা হচ্ছে আল কুরআনুল মাজিদ, যেটা একদম সর্বোচ্চ নির্ভেজাল, যার ভিতরে কোনো পরিমাণে একটু ভেজাল নেই, সেইটাই হচ্ছে আল কুরআনুল মাজিদ এবং সর্বশ্রেষ্ঠ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্ধারিত করা হয়েছিল আখিরাত।
কি হলো? হ্যাঁ, কেন? হ্যাঁ, যাও, পানি পড়ছে এখন কি হবে, যাবো তো। না, ছুটিনি তো, যাবো। এটা তো এই ড্রেসটা কিনবি কিনেছি।
তো এরপরে আসছি আখিরাত সম্বন্ধে। আখিরাত মানে পরকাল। মৃত্যুর পর মানুষের জীবন শেষ হয়ে যায় না, বরঞ্চ জীবন শুরু হয়। এই আমরা যে ইহকালে কটা দিন বা কটা বছর বা কটা মাস বা কয়েকটা, ধরুন একশো বছর কেউ কেউ করছে, কেউ আশি বছর, কেউ পঁচাশি বছর। তো আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু আমরা উম্মত, শেষ নবীর উম্মত, ষাট থেকে তেষট্টি ধরাই ভালো। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে হুকুম হলেই চলে যেতে হবে, এরকমই একটা ব্যাপার। তো আখিরাতের জীবন খুব বড় জীবন, বা অনন্তকাল সেখানে থাকতে হবে, দ্বিতীয় জীবন। তো তাকে বলা হয় আখিরাতের জীবন, পরকালের জীবন। পরকালের জীবন মানে আপনাকে বললাম যে আপনি এই যে আমরা এখন চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, যেগুলো কাজকাম করছি, এগুলোই হচ্ছে মানে ইহকালের জীবন। এরপরে যে জীবনটা শুরু হবে সেটা হচ্ছে পরকালের জীবন। এবং পরকালের জীবন আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলে কারোর সুখে শান্তিতে ভরে দিতে পারে এবং কারো কষ্টেতে পুরাতে পারে। সেটা আপনার ইমানের উপর বা আপনার ইমানের কতটা তাজমা আছে তার উপর ভিত্তি করেই সেটা হবে। তো যাই হোক, আজকে এখানে এই পর্যন্তই। আবারও আল্লাহ যদি করায় কালকে বা আগামীকালকে কিয়ামত, জান্নাত ও জাহান্নাম সম্বন্ধে আলোচনা করা হবে। আজকে এখানেই ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।